আজকে আমরা ক্লাস 6-এর বিজ্ঞান বইয়ের ৯ নম্বর পৃষ্ঠার কাজ নিয়ে আলোচনা করব। এখানে ৯ নম্বর পৃষ্ঠায় দেখো একটি কাজ আছে। প্রথম বলা হয়েছে বিশ্বজগতের গঠন নিয়ে মানুষের ধারণা আগে কি ছিল। তারপর একটা প্রশ্ন আছে এখানে যে সূর্য কেন্দ্রিক মডেলের ধারণা কিভাবে এলো। তারপর একটা কাজ আছে পৃথিবী কেন্দ্রিক মডেল থেকে সূর্য কেন্দ্রিক মডেলের ধারণায় বিবর্তনের পক্ষে যুক্তি কি কি ছিল। তো আমাদের আজকে এই ৯ নম্বর পৃষ্ঠার কাজের সমাধান করব এই কাজগুলোর। দেখো আমরা কিভাবে করতে পারি, আমরা এভাবে করতে পারি। দেখো প্রথম প্রশ্ন ছিল এভাবে যে বিশ্বজগতের গঠন নিয়ে মানুষের ধারণা আগে কি ছিল। তো এটার উত্তর আমরা এভাবে লিখতে পারি, প্রাচীনকালে মানুষ তার চারপাশের জগৎকে দেখে খুব স্বাভাবিক ধারণা করে নিয়েছিল পৃথিবীটা নিশ্চয়ই সমতল এবং এই সমতল পৃথিবীকে উপুড় করে রাখা বাটির মতো একটা আকাশ ঢেকে রেখেছে। সেই আকাশে মেঘ এবং চাঁদ, সূর্য ও নানা ধরনের নক্ষত্র লাগানো থাকে যেগুলো পৃথিবীকে ঘিরে ঘুরতে থাকে। এরপর পরবর্তী কাজটা ছিল এভাবে যে সূর্যকেন্দ্রিক মডেলের ধারণা কিভাবে এলো। তা এখানে উত্তর হবে যে কোপার্নিকাস 1444 সালে প্রথমে তার বইয়ে লিখেছিলেন পৃথিবী বিশ্ব ব্রহ্মাণ্ডের কেন্দ্র নয়, পৃথিবী সহ অন্য সব গ্রহ সূর্যকে কেন্দ্র করে ঘুরছে। বইটি প্রকাশ হওয়ার সাথে সাথেই কোপার্নিকাসের মৃত্যু হয় বলে সেটি বিজ্ঞানীদের মহলে বেশি প্রচার লাভ করেনি। তবে কোপার্নিকাসের মৃত্যুর প্রায় 200 বছর পর তার বইগুলো আবার প্রকাশিত হয় এবং হঠাৎ করে সেটি বিজ্ঞানীদের মহলে বিশাল আলোড়নের সৃষ্টি করে। গ্যালিলিও তখন টেলিস্কোপ ব্যবহার করে নিয়মিত মহাকাশ পর্যবেক্ষণ করে বুঝতে পারলেন কোপার্নিকাসের মতবাদটি সঠিক, সকল গ্রহ আসলে সূর্যকে ঘিরে ঘুরছে। এর পরবর্তী কাজ ছিল যে পৃথিবী কেন্দ্রিক মডেল থেকে সূর্যকেন্দ্রিক মডেলের ধারণায় বিবর্তনের পক্ষে যুক্তি কী কী ছিল। এর উত্তরটা হবে ১ নম্বরে, একটি গ্রহ যদি পৃথিবীকে প্রদক্ষিণ করে তাহলে সেটা কোনোভাবেই ব্যাখ্যা করা সম্ভব নয়। কিন্তু পৃথিবী এবং অন্য গ্রহগুলো যদি সূর্যকে প্রদক্ষিণ করে তাহলে খুব সহজেই এই বিচিত্র গতি ব্যাখ্যা করা সম্ভব। তারপর 2 নম্বরে গ্যালিলিও টেলিস্কোপ ব্যবহার করে নিয়মিত মহাকাশ পর্যবেক্ষণ করে বুঝতে পারেন সকল গ্রহ আসলে সূর্যকে ঘিরে ঘুরছে। 3, মহাকর্ষ বলের সূত্র ব্যবহার করে সূর্যকে ঘিরে বিভিন্ন গ্রহের প্রদক্ষিণ নিখুঁতভাবে ব্যাখ্যা করা সম্ভব হয়। এতটুকুই ছিল তোমাদের 9 নম্বর পৃষ্ঠার কাজের সমাধান।